ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য কিছু অর্থ পার্থক্য নিয়ে এসেছি। শপতি মানে শাপ দেয় বা অভিশাপ দেয়। দুর্বাসা শকুন্তলাম শপতি, দুর্বাসা শকুন্তলাকে অভিশাপ দেয়। শপতি মানে হচ্ছে প্রতিজ্ঞা করে। ভৃত্য স্বামিনে শপতে, এখানে ভৃত্যর পর একটা বিসর্গ দেবে, ভৃত্যহ। ভৃত্য মানে হচ্ছে চাকর, স্বামিনে অর্থাৎ হচ্ছে প্রভুর কাছে প্রতিজ্ঞা করছে যে আমি এরপর থেকে ভালো করে কাজ করব বা কিছু। তো সেই জন্য বলা হচ্ছে ভৃত্যহ স্বামিনে শপথে, ভৃত্য হচ্ছে তার প্রভুর কাছে প্রতিজ্ঞা করে। বদতি মানে হচ্ছে বলে, পিতা পুত্রম বদতি, পিতা পুত্রকে কিছু একটা বলছে। বদতে মানে হচ্ছে সান্ত্বনা দেওয়া, মাতা পুত্রম বদতে, মারা দেখবে সবসময় আমাদের সান্ত্বনা দেয়। আমরা যখন দেখবে কোনো কিছু হয়তো করতে পারি না, মনে সাহস দেয় যে আরও ভালো করে চেষ্টা করো, তাহলে দেখবে করতে পারবে। তো মাতা পুত্রম হচ্ছে বদতে, মাতা হচ্ছে আমাদের সান্ত্বনা দেয়। বিবদতি মানে হচ্ছে বিশেষভাবে বলে। গুরু শিষ্যম বিবদতি, গুরু শিষ্যকে বিশেষভাবে বলে। অর্থাৎ কোনো যদি ভালো স্টুডেন্ট হয় বা কোনো যে কোনো স্টুডেন্টকে দেখবে খুব বিশেষভাবে যখন দেখে যে তার জন্য এই কথাটা বলি তাহলে সে ভালোভাবে পড়বে, যে এই কোয়েশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, কি তোমার আরও ভালো করে পড়াশোনা করা উচিত। তো সেই জন্য হচ্ছে গুরু শিষ্যম বিবদতি, শিষ্যকে বিশেষভাবে বলে। বিবদতে মানে হচ্ছে ঝগড়া করে। বালক বালকই সহ বিবদতে, বালক বালকের সঙ্গে কি করছে, ঝগড়া করছে। মিত্রহ মানে হচ্ছে সূর্য, গগনে উদিত মিত্রহ, আকাশে সূর্য উঠেছে। মিত্রম মানে বন্ধু, মম মিত্রম আগচ্ছতি, গচ্ছতি মানে হচ্ছে যাওয়া আর আগচ্ছতি মানে হচ্ছে আসা, তাহলে আমার বন্ধু আসছে। বনম উপবসতি মানে হচ্ছে বনে বাস করে, এটাকে সন্ধি করা হয়েছে, এটা হচ্ছে বনম প্লাস হচ্ছে উপবসতি। তাহলে যখন বনম থাকবে, যখন বনম উপবসতি থাকবে তখন মানে হবে বনে বাস করে, মুনি বনম উপবসতি অর্থাৎ মুনি বনে বাস করে। আর যখন বনে থাকবে, বনে উপবসতি, তখন হচ্ছে উপবাস করা, বার করা, উপবাস করা মানে কিছু না খেয়ে থাকা। তো ভিক্ষুকহ বনে উপবসতি, তাহলে যখন বনে উপবসতি থাকবে তখন হবে ভিক্ষুক উপবাস করেছে, আর যখন বনম উপবসতি থাকবে তখন হচ্ছে বাস করে। এরপরে দেখো বনানী মানে হচ্ছে বনসমূহ। গরুমারা অভয়ারণ্যে বনানী শোভান্তে, গরুমারা অভয়ারণ্যে বনানী অর্থাৎ বনসমূহ শোভা পায়। আমরা দেখবে জিওগ্রাফিতে পড়েছি গরুমারা, জলদাপাড়া অভয়ারণ্য। তো এই গরুমারা হচ্ছে জলপাইগুড়ি জেলাতে হচ্ছে অবস্থিত। তো সেজন্য বলছে গরুমারা অভয়ারণ্যে বনানী শোভান্তে। তারপরে কি বলা হচ্ছে বনানী, এখানে হচ্ছে দীর্ঘ ইকার দেওয়া রয়েছে। এই বনানী মানে হচ্ছে গভীর বন। ময়া মানে আমার দ্বারা, বনানী দৃষ্টুয়া মানে আমার দ্বারা গভীর বন দেখা হয়েছিল বা আমি গভীর বন দেখেছিলাম। তো এরকম অল্প অল্প করেই তোমরা প্র্যাকটিস করো।